আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজের দল, কি খবর তোমাদের? তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট নিয়ে অনেক প্রশ্ন। তোমাদেরকে ডি ইউনিট নিয়ে কয়েকটা ভিডিও দিয়েছি, তারপরেও তোমাদের প্রশ্নের শেষ হয় না। তোমরা কমেন্টের মধ্যে ডি ইউনিট নিয়ে অনেক ধরনের প্রশ্ন করো, তাই আজকে ডি ইউনিট নিয়ে আরও কিছু তথ্য নিয়ে ডি ইউনিটের সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? দেখো, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট সম্পর্কে কি কি রয়েছে, আসন আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। তারপরে মানবিক বিজ্ঞান বাণিজ্য বিভাগ থেকে কারা কয়টি করে আসন পাবে, কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন সাবজেক্টে কয়টি করে আসন রয়েছে এবং এইচএসসিতে তোমাদের কি কি সাবজেক্টের উপরে কি কি গ্রেড থাকতেই হবে, সেই গ্রেড না থাকলে তুমি এই সাবজেক্ট নির্দিষ্ট কিছু সাবজেক্ট পাবে না, সব কিছু নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। গত ভিডিওতে আমি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের যোগ্যতা নিয়ে আলোচনা করেছি, কোন স্টুডেন্ট কোন বিভাগের স্টুডেন্ট কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবং কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবে না, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করেছি। তোমরা চ্যানেলে ঢুকে সকল ইউনিটের যোগ্যতা বিষয়ক যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি দেখলেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখো, ডি ইউনিটের এইখানে যে বিষয়গুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে মোট সাবজেক্ট রয়েছে আটটি এবং মোট সিট রয়েছে পাঁচশো নব্বইটি। এই পাঁচশো নব্বইটি সিট এই আটটি ডিপার্টমেন্টের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। এবং এখানে দেখো, অর্থনীতিতে প্রথমে দেখব অর্থনীতি বিভাগের মধ্যে অর্থনীতি ডিপার্টমেন্টে বা সাবজেক্টে মোট আসন রয়েছে আশিটি। মানবিক থেকে যেই স্টুডেন্টরা পরীক্ষা দেবে তাদের পঁয়ত্রিশ জন কিন্তু এই আশি আশিটি সিটের মধ্যে পঁয়ত্রিশ জন মানবিকের স্টুডেন্ট ভর্তি হতে পারবে। বিজ্ঞান বিভাগের চল্লিশ জন ভর্তি হতে পারবে, বাণিজ্য বিভাগের পাঁচজন ভর্তি হতে পারবে। এবং তাদের রিকোয়ারমেন্টটা হচ্ছে গণিত অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা হিসাব বিজ্ঞানে এ মাইনাস থাকতে হবে, ঠিক আছে? এগুলো যে কোনো একটাতে এ মাইনাস থাকলেই, যে কোনো একটাতে এ মাইনাস থাকতে হবে, তাইলেই অর্থনীতি ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে। দেখো, দুই নাম্বারের আছে রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মোট সিট রয়েছে আশিটি। মানবিকের স্টুডেন্ট পাবে পঞ্চাশটি সিট এবং বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট পাবে বিশটি, বাণিজ্য বিভাগের স্টুডেন্ট পাবে দশটি। এবং রিকোয়ারমেন্টটা হচ্ছে বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতেই হবে, এইচএসসির বাংলা এবং ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। সমাজবিজ্ঞান বিভাগে আশিটি সিট রয়েছে মোট, এর মধ্যে মানবিকের স্টুডেন্ট পাবে ষাটটি, বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট পাবে দশটি এবং বাণিজ্য বিভাগের স্টুডেন্ট পাবে দশটি সিট। এবং তাদের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকলে সমাজবিজ্ঞান সাবজেক্টটি পাবে।
এরপরে আছে সমাজকর্ম। সমাজকর্মের মোট আসন সংখ্যা হচ্ছে আশিটি, মানবিকের স্টুডেন্ট পাবে ষাটটি এবং বিজ্ঞানের স্টুডেন্ট পাবে পনেরোটি। বিজ্ঞানের স্টুডেন্ট পাবে পনেরোটি, বাণিজ্য শাখার স্টুডেন্ট পাবে পাঁচটি। এইখানে রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলা ও ইংরেজিতে দুইটাতেই বি থাকতেই হবে, দুইটাতেই কি থাকতে হবে? বি গ্রেড থাকতেই হবে। নৃবিজ্ঞান, নৃবিজ্ঞানে মোট আসন রয়েছে আশিটি, মানবিকের স্টুডেন্ট পাবে পঞ্চান্নটি এবং বিজ্ঞানের স্টুডেন্ট পাবে পনেরোটি, বাণিজ্য শাখার স্টুডেন্ট পাবে দশটি এবং তাদের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলা ও ইংরেজিতে বি থাকতেই হবে। গণযোগাযোগ ও সাংবাদিকতা, লেখাটি বুঝতে পারছো কি না আমি জানি না। গণযোগাযোগ ও সাংবাদিকতা অর্থাৎ জার্নালিজম ডিপার্টমেন্ট, এখানে মোট আসন রয়েছে আশিটি, মানবিকের স্টুডেন্ট পাবে ষাটটি এবং বিজ্ঞানের স্টুডেন্ট পাবে দশটি, বাণিজ্য শাখার স্টুডেন্ট পাবে দশটি। এদের রিকোয়ারমেন্ট হচ্ছে এ মাইনাস থাকতে হবে বাংলা ও ইংরেজিতে, দুইটাতেই এ মাইনাস থাকতেই হবে। এরপরে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা লোক প্রশাসন, লোক প্রশাসন বিভাগে মোট আসন রয়েছে আশিটি, মানবিকের স্টুডেন্ট পাবে পঞ্চাশটি, বিজ্ঞানের স্টুডেন্ট পাবে বিশটি, বাণিজ্য শাখার স্টুডেন্ট পাবে দশটি সিট এবং বাংলা ও ইংরেজিতে তাদের বি গ্রেড থাকতেই হবে, সর্বনিম্ন বি বি গ্রেড থাকতে হবে এইচএসসি রেজাল্টে। এরপরে ফিল্ম অ্যান্ড টেলিভিশন, তোমাদের গত ভিডিওতে, গত ডি ইউনিটের ভিডিওতে আমি কিন্তু এই ফিল্ম অ্যান্ড টেলিভিশন সম্পর্কে একটু অতিরিক্ত তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম। সেখানে সিট রয়েছে তিরিশটি। যারা নাটক করতে পছন্দ করো, অভিনয় করতে পছন্দ করো, তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তি হতে পারে। এইখানে মানবিক বিজ্ঞান বাণিজ্য শাখার সবাই ভর্তি হতে পারবে, এদের কোনো সিট নির্ধারণ করা নেই। আর এটা হচ্ছে সিরিয়াল, পরীক্ষার রেজাল্টের মেধাক্রম অনুসারে তোমরা কিন্তু এখানে এই ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে, কোনো সমস্যা হবে না যে এখানে কোনো নির্দিষ্ট করে দেওয়া হয় নাই যে মানবিকের স্টুডেন্ট এতগুলো সিটে ভর্তি হতে পারবে এবং বাণিজ্য শাখার বিজ্ঞান শাখার স্টুডেন্ট এতগুলো সিটে ভর্তি হতে পারবে। এদের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলা অথবা ইংরে বাংলা ও ইংরেজিতে দুইটাতেই এ মাইনাস থাকতেই হবে, যে কোনো একটাতে এ মাইনাসের নিচের গ্রেড যেটা আছে সেগুলো থাকলে হবে না, ঠিক আছে। যে কোনো একটাতে বি অথবা তার নিচের যে গ্রেডগুলো আছে সেগুলো কিন্তু থাকলে এই ডিপার্টমেন্টগুলো যেগুলোতে রিকোয়ারমেন্ট দিছে সেগুলোতে ভর্তি হওয়া যাবে না। বিতে বি থাকলে তোমার ভর্তি হওয়া যাবে সমাজকর্মে, বি থাকলে ভর্তি হওয়া যাবে নৃবিজ্ঞানে, বি থাকলে ভর্তি হওয়া যাবে লোক প্রশাসনে, তবে বাকিগুলোতে এ মাইনাস থাকতে হবে। দেখো এখানে এ মাইনাস, এটাতে এ মাইনাস, এটাতে এ মাইনাস, এটাতে এ মাইনাস, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। রাষ্ট্রবিজ্ঞানে, তারপরে সমাজবিজ্ঞানে, এরপরে আছে গণযোগাযোগ ও সাংবাদিকতায় এবং ফিল্ম অ্যান্ড টেলিভিশনে এ মাইনাস থাকতেই হবে। আর এইখানকার বিষয়টা হচ্ছে গণিতে অথবা অর্থনীতিতে অথবা পরিসংখ্যানে অথবা হিসাব বিজ্ঞানে এ মাইনাস থাকতেই হবে, ঠিক আছে। এইখানে হচ্ছে তোমার রিকোয়ারমেন্টটা এরকম যে যে কোনো একটাতেই এ মাইনাস থাকতেই হবে। এখানে দেখো যারা সায়েন্সে ছিল, যারা বিজ্ঞান শাখার স্টুডেন্ট, তাদের তো গণিত থাকবেই, গণিতে এ মাইনাস থাকতে হবে, পরিসংখ্যান তাদের থাকবেই, তাদের এ মাইনাস থাকতেই হবে। যারা মানবিকের স্টুডেন্ট অথবা যারা বাণিজ্য শাখার স্টুডেন্ট, তাদের অর্থনীতি থাকতেও পারে নাও থাকতে পারে, তারা তাদের যদি থাকে তারা এ মাইনাস করলেই হবে। আর যারা বাণিজ্য শাখার তাদের তো হিসাব বিজ্ঞান থাকবেই, তাদের হিসাব বিজ্ঞানে এ মাইনাস থাকলেই হবে। বিষয়টা ক্লিয়ার তো নাকি? তো এই ছিল হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আসন ভিত্তিক আলোচনা, প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা ডিপার্টমেন্টের কতগুলো আসন রয়েছে এবং সেই ডিপার্টমেন্টে ভর্তি হতে গেলে কোন শাখার স্টুডেন্ট কতগুলো সিট পাবে এবং এইচএসসিতে তাদের কি কি শর্ত পূরণ করতে হবে এইচএসসি নম্বরের উপরে, ঠিক আছে। তো এই ছিল আজকের আলোচনা। আশা করব তোমাদের যারা ডি ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য অনেক উপকারে আসবে। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা তোমরা ভিডিওটি সেভ করে রাখতে পারো ইউটিউবে অথবা ডাউনলোড করে রাখতে পারো, যে কোনোভাবে তোমাদের পরবর্তীতে এটা কাজে লাগবে যখন তোমরা যখন তোমাদের পরীক্ষার পরে মেধাক্রম দেওয়া হবে তখন, ঠিক আছে। তো আশা করব যে পরবর্তী ভিডিওগুলোতে আমি সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর বেসিক্যালি যারা তোমরা ইংরেজি শিখতে চাও তাহলে ফারুক ইংলিশ একাডেমির সাথেই থাকবে এবং তোমাদের অ্যাডমিশনের যত কিছু আছে সব কিছু নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। সো পাশে পাবো এটাই প্রত্যাশা করি। তো পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও কিন্তু।